অবিলম্বে বর্তমান চেম্বার সভাপতি কাজী আমিনুল হক ও তার দোসরদের তৈরি করা পাতানো কমিটি বাতিল করে প্রকৃত সকল সদস্যদের মতামতের মাধ্যমে নতুন এডহক কমিটি তৈরির জন্য সকল ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন নগরীর বিশিষ্ট শিল্পপতি আরাফাত গ্রুপ অব ইন্ডাস্ট্রির চেয়ারম্যান, বিজিএপিএম এর সদস্য, খুলনা শিল্প ও বণিক সমিতির সদস্য এস এম আরিফুর রহমান মিঠু। একই সঙ্গে তিনি ব্যাংকগুলোকে কাবলিওয়ালা চরিত্র পরিত্যাগ করে খুলনার ব্যবসায়ী সমাজের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেছেন। তিনি শনিবার দুপুর সাড়ে বারোটায় খুলনা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন। সংবাদ সম্মেলনে তিনি লিখিত বক্তৃতায় বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও সেনাবাহিনীর সম্মিলিত প্রতিরোধে স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং দেশের ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে। দেশ আজ স্বাধীন, জনতা আজ মুক্ত। হাজারো ছাত্র জনতার প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে। মনে রাখতে হবে, হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও রেখে গেছে তারই পৃষ্ঠপোষকতায় পালিত মানুষরূপী কিছু দানবকে। হাসিনা তৈরি করা এই দানবরা এখনও গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই পরিস্থিতিতে আমরা বিবেকবান ব্যবসায়ী সম্প্রদায় চুপ করে বসে থাকতে পারি না। আমরা আমাদের সন্তানদের পরাজিত হতে দেখতে পারি না। তিনি এই সংকট মুহূর্তে খুলনা শিল্প বণিক সমিতির নতুন এডহক কমিটি গঠন করে সকল অনিয়মের সঠিক তদন্ত করে বিচার এবং ব্যাংকগুলোর কাবলিওয়ালা ভূমিকা পরিহারের দাবি জানান।